Hi friends, good morning. এখন আমি বানাবো ব্রকলি দিয়ে পেঁয়াজ কলি ভাজা। কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি একটা ছোট মাঝারি সাইজের ব্রকলি এভাবে ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রায় 300 গ্রাম পেঁয়াজ কলি লম্বা করে ব্রকলির সাইজে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। একটা রসুন ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। কিছুটা ধনে পাতা কেটে ধুয়ে নিয়েছি। 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে রাজা মটরশুঁটি খেতে ভালোবাসে বলে একটা কাঁচের বাটির একটু কম এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি নুন, এভারেস্টের হলুদ গুঁড়ো, একটু চিনি, এভারেস্টের পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। এখানে নিয়েছি ফরচুনের 1 কাপ সানফ্লাওয়ার তেল। চলুন এবার বানানো শুরু করি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, বাড়িয়ে দিলাম। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিলাম ফরচুনের সানফ্লাওয়ার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি তেল একটু বেশি করে দিয়েছি, কারণ স্পাইসি স্পাইসি ভাজাটা হবে। এবারে দিলাম একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম ছিঁড়ে। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এবারে দিলাম কেটে ধুয়ে রাখা রসুন কুচি। রসুনটা বেশি পোড়া পোড়া ভাজবো না, একটু বাদামি বাদামি কালার হয়ে গেছে দেখুন। এবারে দেব কেটে ধুয়ে রাখা ব্রকলি। ব্রকলিটা না হাইব্রিড না, ছোট্ট ছোট্ট। আপনাদেরকে গোড়াগুলো দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। ছোট্ট ছোট্ট, কাটার সময় দেখানো হলো না। ব্রকলিটা একটু ভাজা হয়ে গেছে। ব্রকলিটা একটু ভাজা হয়ে গেছে। এবারে দেবো কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলি। আমার কদিন রান্না দেওয়া হচ্ছে না, খুব কম রান্না দেওয়া হচ্ছে। সরস্বতী পুজোকে ব্লগ দিয়েছি, আরও কটা আছে, দুটো মতো আছে। এবার আমার সমস্যাটা কি হলো জানেন তো, রাজার অফিসের এত চাপ ছিল, ওই জন্য আমি সরস্বতী ঠাকুর আপনাদের সঙ্গে দেখাতেই পারলাম না। ওই পেঁয়াজ কলিটা খুব ভালো মতো মিশিয়ে নেবো ব্রকলির সাথে, দিয়ে একটু ভেজে নেব। আমি আপনাদেরকে বলেছিলাম না, সূর্যদেব স্কুলের থেকে আসার সময় গিদনিতে অনেকগুলো সরস্বতী পুজো হয়। এই ভাজাটা কিন্তু একদম পোড়া পোড়া ঘাঁটা ঘাঁটা হবে না, একটু দানা দানা যেন থাকে আর একটু যেন সবুজ সবুজ থাকে। দেখে মনে হবে কাঁচা, কিন্তু কাঁচা নিশ্চয়ই থাকবে না।
একটু নুন দেবো। আমি অনেকক্ষণ ধরেই ভাজলাম, এবারে একটু ঢাকা দেবো, একটু জল বেরোবে পেঁয়াজ কলি থেকে। 2 মিনিট ঢাকা দিলাম। আমি এর আগেও একবার ঢাকা খুলে নাড়লাম, এর আগেও একবার ঢাকা খুলে ভাজাটা দেখলাম। দেখুন কত কমে গেল, কতটা তেল বেরোচ্ছে, অনেকটা জলও বেরিয়েছে। একটু স্পাইসি স্পাইসি হবে, খেতে ভালো লাগে। এর সাথে গাজর, অন্য কোনো সবজিও দেওয়া যায়, কিন্তু পনিরও দেওয়া যায়। আমি এরপরে চেষ্টা করবো আপনাদের সঙ্গে পনির দিয়ে ভাজার। এর সাথে একটু অল্প পরিমাণ গাজর, একটু বিনস, একটু পনির দিয়ে, পেঁয়াজের খোলা দিয়ে ওই ভাজাটাও খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সাথে, ভাতের সাথে। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে দিলাম এভারেস্টের হলুদ গুঁড়ো আর একটু অল্প পরিমাণ চিনি। ভালোভাবে মিশিয়ে নেব। এতে হলুদটা একটু কম হবে, একটু সবুজ সবুজ কালার থাকবে। অনেকেই হলুদ দেন না, না দিলেও চলে। এই ভাজাটাতে অনেকেই হলুদ দেয় না, কিন্তু আমি একটু দিই। এবারে দেবো ছাড়িয়ে ধুয়ে রাখা মটরশুঁটি। আমার ছেলে মটরশুঁটি খেতে ভালোবাসে না, কিন্তু আমার বর আবার মটরশুঁটি খেতে খুব ভালোবাসে। ওই জন্য আমার চেষ্টা করি একটু রান্নাতে শীতকালের দিনে বিশেষ করে মটরশুঁটি দেওয়ার। আজকে ফাল্গুন মাসের 3 না 4 তারিখ, কেউ বলবে এখনও কত ঠান্ডা। সরস্বতী পূজার দিন সন্ধ্যেবেলায় বৃষ্টি হলো, তারপর দিন একটু বৃষ্টি হলো, আরও ঠান্ডা বেড়ে গেল। গিধনিতে ভালো ঠান্ডা আছে এখনও। আরও 2 মিনিট ঢাকা দিলাম। শুক্তোটা আমি খুব সুন্দর করে বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে দেখানো হলো না। কি কি দিয়েছি একটু বলে দিই। সজনে ডাঁটা, আলু, বেগুন, বিনস, সিম, কাঁচকলা, পেঁপে, করলা। আমি একটা ভাজা মশলা করেছিলাম পাঁচ ফোড়ন আর কালো সর্ষে দিয়ে, ওইটা একটু শুকনো কড়াই নেড়ে আগে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, শিলনোড়াতেও হয়। তারপরে বেগুনটা ভেজে রেখেছিলাম, করলাটা ভেজে রেখেছিলাম, আলু ইয়ে সব নেড়ে একটু বেশি করে তেল লাগে। তারপর নামানোর সময় ওই আমরা না শুক্তোতে আদা কাঁচা লঙ্কা দিই না, মানে আদা ঝাল দিই না, এটা আমি এর আগেও বলেছিলাম না, আদা কাঁচকলার সম্পর্ক বলে। আমি কোনো মানে কোনো দিনও আমার বাপের বাড়িতেও বলুন, শ্বশুর বাড়িতেও বলুন, দেখতাম ঝাল আর আদা দেয় না শুক্তোতে। কিন্তু এখন দেখি অনেকে শুক্তোতে ঝালও দেয় আবার আদাও দেয়, কিন্তু আমরা দিই না। এই ভাজা মশলাটা খুব সুন্দর হয়, সর্ষে আর পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করা।
দেয়, কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যদি একটু দেওয়া চলে, আদা লঙ্কা আপনার দিয়ে আমি দিই না, আর বাপের বাড়িতেও দেয় না, শ্বশুর বাড়িতেও দেয় না। আর আমি একটা মেন যেটা উপকরণ সেটা হলো সর্ষে আর আপনার পাঁচ ফোড়নটা শুকনো কড়াই নেড়ে আমি এই যে মিক্সিতে এইভাবে ঘুরিয়ে নিয়েছিলাম, দিয়ে নামানোর সময় গুঁড়ো মশলাটা দিয়ে নামালাম। এটাতে একটা অপূর্ব স্মেল আসে, দারুণ একটা গন্ধ হয় গুঁড়ো মশলা, আর একটু স্পাইসি স্পাইসি হয়, খেতে খুব ভালো লাগে। আজকে দুপুরের মেনু, রাজা শুক্তো খেতে খুব ভালোবাসে, শুক্তো আর ব্রোকলি দিয়ে পেঁয়াজ কলি ভাজা আর ডাল, ব্যাস। চলুন না ভাজাটা আর একটু দেখি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুনের, কত কমছে দেখছেন।
আসছো গো, ভালো গন্ধ বেরোচ্ছে,
এই যে তুমি যে বললে ব্রোকলি দিয়ে পেঁয়াজ কলি ভাজতে,
ফাইন গন্ধ বেরোচ্ছে।
আমার বর এই সবজিগুলো খেতে ভালোবাসে, ব্রোকলি। অনেকবার ঢাকা খুলে খুলে দেখছি আমি, দেখুন কত কমে গেছে আর পুরো ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, আর জল নেই একটুও, তেল ছেড়ে ছেড়ে এসছে। সেদ্ধও খুব ভালোভাবে হয়ে গেছে পেঁয়াজ কলি আর ব্রোকলি। আমি অনেকবার ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করলাম। আর আপনাদেরকে বললাম না, এই ভাজাটা একটু সবুজ সবুজ থাকবে, মানে ঘাঁটা ঘাঁটা একদম গ্যাপ গ্যাপ টাইপের হবে না। খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এর সাথে পনির দিয়ে অন্য কোনো সবজি দিয়ে করলেও ভালো লাগে। আমি চেষ্টা করবো নেক্সট আপনাদের সাথে এটা বানানোর, পনির দিয়ে অন্য সবজি দিয়ে। ব্যাস অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিলাম কেটে ধুয়ে রাখা টমেটো আর 8টা কাঁচা পাকা লঙ্কা। আমি লঙ্কা বেশি ভাঙবো না, কারণ ঝাল হবে। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, দুটো ভেঙে দিলাম আর দুটো পরে দেবো। খুব সুন্দর গন্ধ ছাড়ছে। আমার এবারে খুব মন খারাপ, এবারে আমি সরস্বতী ঠাকুর দেখতেই পেলাম না। রাজার এত অফিসের চাপ, সকালে আসছে রাত্রে আসছে, দুদিন তো ছিল এখানে, সরস্বতী পুজোর আগের দিনে ছিল, আপনাদেরকে বললাম না, সরস্বতী পুজোর আগের দিন সকালবেলায় গেল, সরস্বতী পুজোর দিন দুপুরবেলায় একটু আসলো, ছেলে স্কুলে গেলাম 12:30 12:45টার সময়, আরও 1:30 2টার সময় আরও অফিস বেরিয়ে গেল, দিয়ে তারপর দিন সন্ধ্যেবেলায় আসলো। ঠাকুর দেখতেই পেলাম না এবার আমরা। আরও 2 মিনিট ঢাকা দেবো। দেখুন কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে এসছে, আর পেঁয়াজ কলি আর ব্রোকলি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যাস রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সবশেষে দিলাম কেটে ধুয়ে রাখা ধনে পাতা।
আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর আগে দুটো ভেঙে দিয়েছিলাম, এখন দুটো গোটা দিলাম। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। রেডি আমার ব্রোকলি দিয়ে পেঁয়াজ কলি ভাজা। আপনারা দেখলেন কীভাবে ভাজলাম, সমস্ত কিছু আপনার সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। আপনারা শীতকাল, যদিও শীত চলে গেছে, তবু একটু ঠান্ডা আছে, এভাবে ভেজে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। দেখুন পুরো দানা দানা আছে, একটু দানা দানা থাকবে, সবুজ সবুজ থাকবে। আপনারা যারা আমার রান্না দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। Thank you.